সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রাশিয়া সফর করেন। প্রতিরক্ষা খাতে দুদেশের মধ্যে সহযোগিতা আরও কীভাবে মজবুত করা যায় সে বিষয়ে আলোচনা করা হয়। রাজনাথ সিং এর রাশিয়া সফরে রাশিয়ায় তৈরি INS Tushil নামক অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ফ্রিগেট আনুষ্ঠানিকভাবে ভারতের হাতে তুলে দেওয়া হয়, যেখানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলাকালে আমেরিকা রাশিয়ার উপর বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে যাতে কোনো দেশ রাশিয়া থেকে সামরিক অস্ত্র ক্রয় করতে না পারে। সেখানে ভারতের নৌবাহিনীতে রাশিয়ায় তৈরি tushil নামক ফ্রিগেট এর অন্তর্ভুক্তি ভারতের এক বড় কূটনৈতিক জয় বলা যেতে পারে। INS Tushil নামক এই ফ্রিগেটটি রাশিয়ার কালিনিনগ্রাদ নামক জায়গায় ভারতীয় নৌবাহিনীতে কমিশন করা হয়। যুদ্ধজাহাজটি এই কালিনিনগ্রাদেই তৈরি করা হয় এবং এখান থেকেই ভারতের হাতে তুলে দেওয়া হয়। দু হাজার ষোলো সালে ভারত সরকার রাশিয়ার সাথে চারটি ফ্রিগেট তৈরির চুক্তি করেন। এর মধ্যে দুটি রাশিয়ায় তৈরি হবে এবং বাকি দুটি ভারতে যৌথভাবে তৈরি করা হবে। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে মেক ইন ইন্ডিয়া অর্থাৎ স্বদেশি উৎপাদনের উপর জোর দেন। ফলস্বরূপ দুটি জাহাজ গোয়ার শিপইয়ার্ডে নির্মাণ করা হবে। I N S Tushil multirole stealth guided frigate হল কিভাগ থ্রি শ্রেণীর ফ্রিগেট, যা শত্রুপক্ষের রাডারে ধরা পড়ে না। বর্তমানে ভারতের হাতে এমন ছটি ফ্রিগেট রয়েছে যা সবকটি রাশিয়ার তৈরি। INS Tushil, যার অর্থ রক্ষা কবচ। এই জাহাজের তিনটি মন্ত্র নির্ভয়, অভেদ্য এবং বলশীল। এই জাহাজ লম্বা একশো ছাব্বিশ মিটার, এর ওজন উনচল্লিশশো টন এবং প্রতি ঘন্টায় পঞ্চান্ন কিমি গতিবেগে চলতে পারে। এই যুদ্ধ জাহাজে স্টিল টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এর ফলে এটি রাডারে ধরা পড়ে না, অর্থাৎ শত্রুর পক্ষে বোঝা কঠিন যে এটি সমুদ্রে কোথায় রয়েছে। এই জাহাজে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল লাগানো হয়েছে। এতে চব্বিশটি মাঝারি পাল্লার এবং আটটি স্বল্প পাল্লার সারফেস টু এয়ার মিসাইল রয়েছে। অ্যান্টি এয়ারগান সাবমেরিন মোকাবেলার জন্য দুটি ডবল টর্পেডো টিউব রয়েছে। টর্পেডো আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বিশেষ সেন্সর লাগানো হয়েছে। এছাড়াও সমুদ্রে গভীরে থাকা সাবমেরিনকে ট্র্যাক করে ধ্বংস করার ক্ষমতা রয়েছে এই জাহাজের। এই কারণে tushil বিশ্বের আধুনিক উন্নত যুদ্ধজাহাজ হয়ে উঠেছে। উল্লেখযোগ্যভাবে এই জাহাজ নির্ধারিত সময়ের অনেক পরে ভারতের হাতে এসে পৌঁছায়। এর কারণ এই যুদ্ধজাহাজে যে গ্যাস টারবাইন ব্যবহার করা হয়েছে তা ইউক্রেনের কোম্পানি তৈরি করেছে, কিন্তু ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুরু হওয়ায় ইউক্রেন থেকে গ্যাস টারবাইন এর ডেলিভারি বন্ধ থাকে, যার ফলে জাহাজ তৈরি কাজ পিছিয়ে যায়। মস্কোতে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সাথে রাজনাথ সিং এক বৈঠকে মিলিত হন এবং রাজনাথ সিং বলেন, ভারত রাশিয়ার বন্ধুত্ব সর্বোচ্চ পর্বত থেকে উঁচু এবং গভীর সমুদ্রের চেয়েও গভীর। এই সময় প্রতিরক্ষামন্ত্রী পুতিনকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উষ্ণ শুভেচ্ছা জানিয়েছেন। আলোচনাকালে প্রতিরক্ষামন্ত্রী S four hundred surface to air missile সিস্টেমের অবশিষ্ট দুটি ইউনিটের সরবরাহ যাতে দ্রুত করা হয় সে বিষয়ে জোর দিয়েছেন।
INS Tushil western naval কমান্ডের অধীনে ভারতীয় নৌবাহিনী ওয়েস্টার্ন ফ্লিটের সোর্ড আর্ম এ যোগ দেবে। ভারত মহাসাগরে ক্রমবর্ধমান চীনা নৌবাহিনীর তৎপরতা এবং চীনের নৌবাহিনীর দ্রুত বিস্তারের সময়কালে ভারতীয় নৌবাহিনীতে তুশিলের যোগদান ভারত মহাসাগরে চীনের ক্রমবর্ধমান শক্তির মোকাবেলায় ভারতকে যথেষ্ট সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।